হুম, ইয়েটা নিবেন, থাকুক, সমস্যা নেই।
আবার।
বসবো?
এখন একটা পারফেক্ট বাঙালি স্কিন
ও কাজ করবে আর নিব। হ্যাঁ,
আরিহা, এখন পুরো একটা বাঙালি স্কিন টোন আসছে।
ট্রেন দেখেন আরো কি ঘুরে যাব?
বসো না, বসো না। মামুনি একটু ঘুরে বসো না, একটু ঘুরে বসো, বিশাল একটু ঘুরে বসো। ওকে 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 ওকে, হ্যাঁ ওকে রেডি।
যাব। আচ্ছা, কি কি আয়োজন আছে, কি কি আঁকানো হচ্ছে, সরঞ্জামগুলা কি অবস্থায় প্রস্তুতি?
আমরা গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ প্রতি বছরই নানা আয়োজনে বর্ষবরণ করে থাকি।
দাঁড়াও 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 ভাই, একটু পা চলে আসছে আপনার, ওই দিক চলে যাবো।
তুমি একটু এদিকে চলে আসো ভাইয়া।
হ্যাঁ থাক থাক, চলে আসো বাবু, কারণ দাঁড়াও দাঁড়াও, আর একটু ঘুরে বসে দাঁড়া, আর একটু ঘুরে বসে না। হ্যাঁ দাঁড়াও।
যাব? হ্যাঁ, শুরু।
আমরা গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ প্রতি বছরই নানা আয়োজনে বর্ষবরণ করে থাকি। এবারও তার ব্যতিক্রম নয়। দেখতেই পাচ্ছেন আমরা গত 3-4 দিন থেকে বর্ষবরণের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি সারা রাত, মানে সারা দিন ব্যাপী, এবং রাত্রে 10টা 12টা পর্যন্ত আমরা কাজ করে যাচ্ছি। আমাদের প্রতি বছরই নানা রকম শোভাযাত্রা, নানা আয়োজনে আমাদের এই বর্ষবরণ হয়ে থাকে। এবার আমরা একটা বিশেষ আয়োজন রাখছি, সেটা হচ্ছে আমরা বিকেলে মেলা করব। আমরা নিজেরাই, আমাদের বিভাগে আমরা শিক্ষার্থীরাই মেলার আয়োজন করছি। তারপর সকালে শোভাযাত্রা, আর শোভাযাত্রাটা আমরা অনেক বড় করে এবার করছি। আশা করি অনেক ভালো সময় কাটবে। ধন্যবাদ।
আরেকজন কি বলবে?
আমি বলবো না।